আহ, ভিক্স কি এটা? ভিক্স আবার করতে হবে। দাও দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও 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 দে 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 দাও। আহ তুমি নাও।
Atu. Neni.
নেই নেই, ম্যাজিক Magic, গিলি গিলি করো, গিলি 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 গিলি, কই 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 কই, গিলি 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 গিলি।
Neti. Ne. Baba.
কার এটা?
Bye.
হুম, টানো টানো নাক দিয়ে। টেনেছো টেনেছো নাক দিয়ে, নাক দিয়ে টেনেছো। সব ঠিক আছে তো?
Hmm.
কোনো অসুবিধে নেই তো? সব ঠিক আছে, সব ঠিক আছে,
He.
কোনো কোনো অসুবিধে নেই তো?
Oni.
এটা কি হচ্ছে নাকে দিতে নেই, এটা শেষ, এতে আর নেই, এতে নেই।
Neti.
আছে। হ্যাঁ, অত বাবার অফিস যাবে তো, রেডি করে দাও বাবাকে। বাবাকে স্নান করিয়ে দেবে, ভাত দিয়ে দেবে, টিফিন দিয়ে দেবে, জামা কাপড় পরিয়ে দেবে, তারপর গাড়িতে তুলে দেবে। যাবে না? চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
Na.
তুমি তো আমার মা।
মিহির একটা জামা দিয়ে দাও।
তোমার মিনি কই? মেয়ে, মেয়ের জন্মদিন হচ্ছে।
তোমার তোমার জামা কই? মিনিকে একটা দাও। উপরে একটা জামা আছে, দাও।
উপরে উপরে
উপরে একটা জামা আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দাও বাবা দাও।
কোথায়?
ওই যে উপরে একটা জামা আছে, ভিজা জামা,
হুম, এটা মিনিকে দিয়ে দাও।
দাও। মিনি পরবে, মিনির আজকে হ্যাপি বার্থডে, তাই নতুন জামা পরবে। দাও দাও দাও, মিনিকে জামা পরিয়ে দিই। মিনির আজকে হ্যাপি বার্থডে না মা?
যাও মিনিকে তুমি আদর করে দাও।
আদর করেছো মিনিকে?
হুম,
বলেছো হ্যাপি বার্থডে বলেছো?
বলো হ্যাপি বার্থডে বলো।
মিনি আজকে হ্যাপি বার্থডে। এই নে, তোকে মিহি একটা জামা দিয়েছে, জামাটা তুই পরে নে। মিনি, এই মিনি, দাঁড়া সোনা মে মিনি, এই দেখো, ওয়াও, কি সুন্দর হয়েছে মিনির জামাটা তো।
করেছে? দেখি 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 দেখি, তুমি করে নাও, করে নাও মিনিকে।
তুমি তো আদর করে যাবে মিনিকে।
ও এবারে কেক কাটবে? আচ্ছা, ও জয় খাই দাও, এ দাও জয় খাই দাও, খাই দাও, জয় খাই দাও। ও বাহ,
হাই, জল পড়ে গেছে গ্লাস।
না মিনি তুমি বসো, নতুন জামা পরে কেক, এই যে এটা হচ্ছে মিনির কেক, বসো মিনি কাটো।
যা,
হ্যাঁ ও এটা দিয়ে কাটতে হয়, এটা হচ্ছে কেকের টুকরো। হ্যাঁ আচ্ছা নাও কাটো। হ্যাপি বার্থডে টু you.
হাততালি হাততালি হাততালি।
এই যে কেক কাটা হয়ে গেছে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল এখন অরিন্দম রেডি হয়ে গেছে, যাচ্ছে অফিসে। আজকে হচ্ছে সিক্সটিন্থ অফ জানুয়ারি, আর এখন আমরা সকালবেলা উঠে মিনির জন্মদিন পালন করছি, তাই তো? মেয়ে মেয়ে মেয়ের নাম কি? মিনি। মুই না মিনি, মুই, মেয়ের নাম মুই। আচ্ছা মুই, মুইর জন্মদিন হচ্ছে এখন। হ্যাপি বার্থডে টু you. এটা কেক এত বড়, আর এটা হচ্ছে কেকের পিস। হ্যাঁ এটা হচ্ছে ছুরি। হ্যাপি বার্থডে টু you. হয়ে গেছে মা কেক কাটা, খাও খাও।
তুমি বাবা কোথায় যাবে?
ওই বাবা ওই বাবা রে, বাবা কোথাও যাবে না, চুপ একদম।
বাবা কোথায় যাবে? ও চুপ চুপ, টাটা।
নাও দেখেছিস তো, তোর এইসবগুলোর জন্য আমি তোকে ইয়ে করি আর লোকজন আমাকে খ্যাক খ্যাক করে। দেখছিস বাচ্চাটা খাচ্ছে না, টাটা। দেখেছিস ভালো হয়েছে, যেতে হবে না অফিসে।
তুই না বললে এইসব হতো না।
ঠিক হয়েছে, যেতে হবে না। বা যখন পৌনে এগারোটা, মেয়ের জাস্ট খাওয়া হলো, মিতাদি নিয়ে গেছে বাইরে একটু খেলতে। আমি এখন যাচ্ছি স্নান করতে। এইদিকে জামা কাপড় দেখো, এগুলো সব কাঁচা জামা কাপড় এরকম হয়ে আছে, আর ভেজানোর জামা কাপড়ও আছে, সেগুলোকে নেব, নিয়ে এগুলোকে ভেজাবো আর স্নান টান করবো। আজকে বৃহস্পতিবার পুজো করবো। ওদিকে মেয়ে সবজি কাটা, মাছ ঘষে টষে ধুয়ে রাখা হয়ে গেছে। আমি স্নান করে বেরোলে মিতাদি এসে ওগুলো মানে করে ফেলবে আর কি, মাছের ঝোলটা ভাতটা। চলো স্নান টান করে নিই, পুজো টুজো করে নিই, আসছি আবার পরে। এই যে কে খেলা করছে, আর একটা ক্লিপ দিচ্ছি, এ নাও। কে লাগাবে? ননি? বাবা ননি ক্লিপ লাগাচ্ছে। না না না, তেল মেখে ননির সাথে খেলাধুলা হচ্ছে।
কোথায়? এখানে?
ওই ফাঁকাটায় লাগাতে বলছে।
এখানে
হাততালি হাততালি। আরেকটা আরেকটা আছে নাকি দেখ তো।
দেখছি
হুম ভুচি ভুচি।
আমরা পেয়েছি।
আমার স্নান পুজো কমপ্লিট। এদিকে মিতাদি গেছে ভাত টাত বসাতে, আর এখানে এই যে খেলাধুলা চলছে ননি দাদার সাথে।
এই এদিকে না পড়ে যাবে। কোথায়?
দেখি একটুখানি কাকি, তুমিও করো, তুমিও করো।
হাই আন্টি,
হাসছে আবার, দে দে, তুমি হাই বলো। উঠে কে যায় ওপরে, এখানে দাঁড়িয়েই হাই করা যায়। দেখো অবস্থা। না না ওঠে না, ওঠে না, ও গেছোই দূর, নামো, গেছোই দূর, নামো।
এখানে উঠতে পারবে না।
হাই বলো, হাই হাই
হাই, কেমন আছো আন্টি? চলে যাচ্ছ কেন? ভয় পেয়ে গেলে নাকি? কি চলে গেল?
হাই বলো, বলো হাই বলো মা, হাই মা।
যাইনি যাইনি।
ওই এই এই যে আমাদের মহারানী বসেছেন, জামা কাপড় ভাঁজ হচ্ছে কিনা ঠিকঠাক তাই দেখতে। ভাঁজ হচ্ছে ঠিকঠাক? হুম, কোথায় তুমি ভাঁজ করবে? করো, ওখান থেকে নয় জামাটা ভাঁজ করো। এইটা এটা এটা না, ওটা না, এইটা, এই যে বাবার গেঞ্জিটা ভাঁজ করো, দেখি কেমন পারো তুমি। ননি কেন তুমি করো, ননি করেছে, তুমি করো একটা সুন্দর করে।
আমি তো একটা করলাম।
মা তো করেছে, এতগুলো মা করেছে, তুমি একটা করো। মা তো কয়েছে, মা চাদরটা ভাঁজ করে দেবে, তুমি বাবার গেঞ্জিটা একটু ভাঁজ করে দাও। মা এটা ভাঁজ করবে? আচ্ছা তুমি এটা করবে তো?
এইটা আমি এটা করছি, দেখো,
আচ্ছা ওই যে ননি আবার বলছে এইটা করবে, তাহলে তুমি এটা করো,
এই দেখো এরকম করে, এই দেখো।
ভাঁজ করো, ভাঁজ করো। হুম হয়ে গেল ভাঁজ। হুম ব্যাস কমপ্লিট, রেখে দিল। ভাঁজ করা হয়ে গেছে? ওই বাবা, আচ্ছা রেখে দাও। এই বাবা মেয়ের গায়ে ঢাকা দিয়ে দিল ভাঁজ করে। আমাদের মিত্তি বউটাকে কি কেউ চেনো? আমাদের মিত্তি বউ দেখি, এই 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 মিত্তি বউ, ব্যাস হয়ে গেল। আচ্ছা ননিও সেজেছে মিত্তি বউ, তুমি তো মিত্তি বউ হলেই না, ব্যাস হয়ে গেল। কি আমি একে সাজাবো? মামাম আরেকবার সাজিয়ে দেবো মিত্তি বউ? তুমি? আমি সাজিয়ে দিই, তুমি পাবে না একা একা মা, একা একা পাবে না।
চুলটা কি করলি? চুলটা
যা ব্যাস, এই যে মিত্তি বউয়ের ছিঁড়ি দেখো তোমরা। দেখি মিত্তি বউ বলে বাবালে।
এ চুলটা ঠিক করে,
আচ্ছা আবার মিত্তি বউ হবে। আচ্ছা আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
চুলটা কি নোংরা করলি?
হ্যাঁ শোনা শোনা, দেখি মিত্তি বউ, ওলে আমার মিত্তি বউটা, মিঠি মিঠি বউ। আর রনিও মিত্তি বউ সাজ।
সাজি সাজি।
আচ্ছা ও সাজিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা রনি মিত্তি বউ, আর এটা আমাদের মিহিরানি মিত্তি বউ।
আমি ভূতু। ও
এবারে আমাদের মিত্তি বউরা ভূত হয়ে গেছে। এই আবার আবার তুমি ভূত হয়ে যাও, দেখি ভূত দেখি, এই যে ভূত, রনি ভূত দেখি। তুমি ভূত হয়ে যাও, তুমি ভূত হয়ে যাও মা। এই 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 দেখি ভূতটাকে, দেখি দেখি, দেখতে পাচ্ছি না, উল্টো দিকে ভূত চলে যাচ্ছে। এইবার দেখেছি। এই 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 ধর ভূতকে, ধর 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 ধর। আসো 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 ভূত আমার কোলে আসো তাড়াতাড়ি। এ মা এই এই এ আসো আমার কোলে, ভূত আসো, ভূত আসো।
ভূত।
বাজে এখন একটা তেইশ, মিহিরানি খাওয়া প্রায় কমপ্লিট, ওই রনিদের ঘরে গেছে খেতে। আমার স্নান পুজোটা হয়েই গেছে, জামা কাপড় টামা কাপড় মেলে দিয়ে বিছানা টিছানা সব গুছিয়ে জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি, মিহিরানির লেবু রসটাও রেডি করে নিয়েছি। আমি এখন একটু যাচ্ছি মিউনিসিপ্যালিটিতে, মানে আগের মাসের কুড়ি তারিখে আমি একটা কাজ দিয়ে এসেছিলাম। আমাদের যে চেম্বারটা আছে, চেম্বারের মানে ইয়েটা ট্রেড লাইসেন্সটা একটা রেকটিফিকেশন ছিল, সেটা সেটা আজ অবধি হয়ে ওঠেনি।
যাই আবার গিয়ে খোঁচা মেরে আসি, দেখি কি হয়। আসছি আবার পরে। আমরা নৌকা চালাচ্ছি, মিতাদি আমাদের ভিডিও করে দিচ্ছে একটু নৌকা চালানোর। এই দেখো এদিক দিয়ে দেখো মিতাদি কি সুন্দর নৌকা চলছে আমাদের। হ্যাঁ মিহিরানি নৌকা, একটা নৌকা ডুবে গেছে, আর একটা নৌকা রেডি হচ্ছে, আর একটা নৌকা চলছে কোন রকমে।
হুম, নৌকা ডুবে গিয়ে, নৌকা ডুবে গিয়ে সব পাটগুলো খুলে গেছে, জোয়ার তো নৌকার পাটগুলো খুলে গেছে।
হ্যাঁ আর একটা নৌকা হচ্ছে মা, হচ্ছে, এই যে হচ্ছে হচ্ছে, এই যে নৌকা একটু সময় লাগে, এত বড় বড় নৌকা বাবা বানাতে অনেকটা সময় লেগে যাচ্ছে মা। এই যে এক্ষুনি হয়ে যাবে।
এই যে নৌকা, বাবা একটা ইসের মধ্যে তিন তিনটে নৌকো।
এই যে আরেকটা নৌকা তৈরি হচ্ছে। হুম দাঁড়া দাঁড়া আরেকটু ছোট করি, ধরবে না জায়গায়। এই যে লিপিদি দেখেছো আমাদের নৌকা চলছে। এই যে হ্যাঁ নাও, এই নাও নৌকাটা ছাড়ো, এই নৌকাটা ছাড়ো, এই নাও, এই নৌকাটা ছেড়ে দাও।
কই কি নৌকা চলছে কই?
দেখেছো তিনটে নৌকা।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওয়াও, হাততালি হাততালি, দেখি হাততালি হাততালি হাততালি।
নৌকা চলছে, নৌকা চলছে,
এই যে মিহিরানি নৌকা চালাচ্ছে। কটা নৌকা চালাচ্ছ মা?
বলো তিনটে
হ্যাঁ কটা নৌকা? তিনটে নৌকা চালাচ্ছ? সব নৌকা তো খুলে জলে ভাসছে মা।
নৌকায় গলা গেছে,
নৌকা, হ্যাঁ বড় নৌকাটা এই যে এখানে রয়ে গেছে, আবার বড় নৌকা।
নৌকা খুলে গামলা এই চলেছে চলেছে সমুদ্র এর বড়।
নৌকা কই? যা যা ফেলে গেল, পড়ে গেল বড় নৌকা। বড় নৌকাটা জলে ছেড়ে দাও।
হ্যাঁ বাবা নৌকা নৌকা এমনি যাবে?
হ্যাঁ ব্যাস হয়ে গেছে রে। এত বড় পুকুর। বাজে এখন পাঁচটা কুড়ি। মিহিরানি উঠে পড়েছেন ঘুম থেকে। তারপরে ওই যে কি পেঁপে খাওয়া নিয়ে চললো, দেখো আবার সিঁদুর নিয়ে পড়েছে আজকে। এই যে আজকে আবার উঠে পড়েছেন সিঁদুর নিয়ে, অলরেডি এই যে লাগিয়ে দিয়েছে আমাকে। কি আবার আবার পড়েছে ও সিঁদুর নিয়ে। কি লাগাবে আজকে? আবার আচ্ছা আবার আবার কি সাজাবে আমাকে আজকে? এই যে খুলে দিয়েছি আবার। যা শুয়ে পড়েছে, যা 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 মেকআপ আর্টিস্ট শুয়ে পড়েছে। এ রাম, আমাদের মেকআপ আর্টিস্টটা কি ঘুম পেয়ে গেছে? হ্যাঁ ওই যে মেকআপ আর্টিস্টের সব ইয়েরা চলে এসছে, সব ব্রাইডরা চলে এসছে।
এই যে তোমার এসে গেছে। রাম তোমার কপালে কি করেছে?
এই যে ব্রাইড নাম্বার ওয়ান, ওই যে bride number two, bride number two একটু বেশিই সুন্দর।
বেলে টু দেওয়া যাবে না, টু আর টু একটু বেশি সুন্দর, ওর সব জায়গায় বসে না, সব জায়গায় বসে না।
এই যে ব্রাইড নাম্বার ওয়ানটাকে সাজালেই হবে। আসো আসো। না মেকআপ আর্টিস্টের মুড নেই, ওই যে শুয়ে পড়েছে।
এই ওয়ান আমার খুব ভালো, ওয়ান সব জায়গায় যায়।
এই যে আমাকে একটুখানি সাজিয়ে শুয়ে পড়েছে বাবা।
ওয়ান এবারে বসে পড়েছে, আমাকে সাজিয়ে দাও দাও আমাকে হচ্ছে। এই দেখো উপরে উঠে বসে আছে,
এই যে মেকআপ আর্টিস্ট সাজাবে না বলছে, আর ব্রাইড এসে কান্নাকাটি করছে।
দাও দাও আমাকে সাজিয়ে দাও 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 আমাকে সাজিয়ে দাও, দাও না দাও না, দাও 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 আমাকে সাজিয়ে দাও, আমাকে সাজিয়ে দাও।
এইরকম মেকআপ আর্টিস্ট কি আছো আমার পেজে কেউ? একটু কমেন্ট করে জানাও। এই যে ব্রাইড এসে কোলের উপরে উঠে নাচানাচি করছে আর মেকআপ আর্টিস্ট ঘুমাচ্ছে, মাথায় হাত দিয়ে ফেলেছে আবার। তোমায় সাজাবে, তোমায় সাজাবে মেকআপ আর্টিস্ট বলছে নিজেই সাজবে। আরে ব্রাইডকে মারতে নেই, ব্রাইডকে মারতে নেই।
লাই
এ বাবা, এই নাও এই নাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও,
শট মারছে কেন? হায় হায়, কাঁদছে দেখো, বসে আছে কাঁদছে।
সাজিয়ে দাও।
এমা সাজাবে না বলছে। কে কে আছো এরকম মেকআপ আর্টিস্ট কমেন্ট করে জানাও মিনি রানির মতন।
আজকে মুড নেই, আজকে মুড নেই, আজকে সাজাবে না। নাও
যাই হোক এখন মুড নেই, সাজাবে না, কি করবে নিজেও জানে না। আচ্ছা আচ্ছা শুয়ে থাকো শুয়ে থাকো, ঘুম পেয়েছে ঘুম পেয়েছে। আচ্ছা আমাদের ওয়াইপসটা দাও, আমরা হাত মুখগুলো মুছি এবারে, তাই তো মা? আসো মুছিয়ে দাও মা, আসো মুছিয়ে দাও এবারে, দেখি কি হয়।
আজকে আজকে সাজানো বন্ধ, আজকে দোকান বন্ধ, আজকে হবে না, আজকে পার্লার বন্ধ।
মুড অফ হয়ে গেল হঠাৎ।
মা ও মা, সবচেয়ে ওইটা বলে না, আজকে পার্লার বন্ধ মা।
আসছি আবার পরে। মা যখন ছটা বাজতে পাঁচ, ওই ঘরে মিতাদির সঙ্গে রয়েছে, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ব্যায়ামে। অনেকদিন পর বৃহস্পতিবার যাচ্ছি, আজকে থাকে স্ট্রেচিং এর ক্লাস। তো বৃহস্পতিবার জেনারেলি এদিক ওদিক যাই বলে মানে যাওয়া হয় না। তো অরিন্দম আসলে সন্ধ্যাবেলার দিকে, মানে I mean একটু রাত করে একটু বেরোবো। আর আজকে একটু ধোসা খেতে যাবো, যেহেতু ডায়েটে আছি, ধোসা ছাড়া অন্য কিছু খেতে পারবো না, এই আর কি। চলো ডায়েটে থেকে কি আমার হচ্ছে আমি জানি না, দেখা যাক, তিন মাস অন্তত তো করতে হবে, তারপরে বোঝা যাবে কিছু আদৌ হচ্ছে কিনা। আর সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন করে ব্যায়ামে যাওয়ার চেষ্টা করছি, এই আর কি। চলো আসি, পরে কথা হবে আবার।
কাকে ডাকছো? ডাকো ডাকো মাকে। কেমন করে ডাকে? দরজা তো ওই দিকে মা, ওই যে দরজার বাইরে। কোথায় গেছে মা? ওই এসছে, চলো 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 চলো। রনি না,
আওয়াজে না ঠিক, এটা ঠিক করে
এটা মা। মাকে ডাকো,
ঠিকই বলে।
মাকে ডাকো, মাকে, মা, মাকে ডাকো, বলো মা।
আসো মা কোথায় গেছে? কোথায় গেছে মা?
কে আসছে? কে আসছে? আহ আহ, মি রনি দাদা কিরকম করে বস্তা টানছিল, কেমন করে বস্তা টানছিল। এ ওদিকে যেও না,
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বল বল খেলাবে, বল খেলাবে, বল খেলাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখছে দেখো।
বাবাকে আদর দেখো, বাবাকে আদর দেখো, বলে বাবালে, বলে বাবালে। মাকে আদর করবে না বাবাকে? হ্যাঁ দেখি দেখি, কাকি কাকে আদর করবে, মাকে না বাবাকে?
ওর বাবাকে, ওর বাবাকে, বাবাকে,
হ্যাঁ কাকে কাকে? মাকে মাকে। ও সোনা মাটা, মাটা, ও সোনা মাটা, দেখো চোখ বন্ধ করে আসে, চোখ বন্ধ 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 করে আসে। বাবা বাবা বাবা, চাচা সোনা মাটা আমার, ওলে বাবালে।
বাবা। ঘুম থেকে উঠেছেন, উঠেই কার কাছে যাবে? ননি। চলো ননিকে দেখি, ননি আছে কিনা দেখি। কোথায় ননি? ডাকো ডাকো।
দেখো ননিকে ডাকো, দেখো ডাকো ডাকো, ডাক দাও, ডাকো ডাকো, আর ডাকবে তো, ডাকো। দেখ আরেকজন তো পুরো কবি হয়ে গেছে,
স্পাইডারম্যানটা দেখ।
হ্যাঁ, ভাবুক ভাবুক মশাই হা করে রনি স্পাইডারম্যান দেখছে।
হাঁ করে তাকিয়ে আছে।
এটা কি, এটা কি?
মিমি কই? মিমি কই?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান, ওই দেখ, ওই দেখ, স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
ননি।
রনি দেখি দেখি, এটা কার টুপি পরেছো? আরে বাবা এর না, এটা মায়ের। বাবাই তো আছে। এ কে রে, কে রে, কে রে?
হ্যাঁ
এই বাবা খোলে না, দেখি দেখি। বাবা বলো কেমন লাগছে? বাবা
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আরে বাবা, ঠিক আছে দাঁড়া।
কোলে নাও, বাবা কোলে নাও, বাবা কোলে নাও।
বলো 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 বলো, এবার বলো কেমন?
এইবার বলো কেমন লাগছে? বাইরে বাইরে
বাইরে চলো, বাইরে যাই। মাও যাবে?
মাও যাবে, চলো।
আর বাবাকে একটা হামি দাও তাহলে যাবো।
ওই বাবা ঘুষ ঘুষ কুচ।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এইটা, এটা কি? হ্যাঁ ওইটা, ওই তো বল, ওই বলটা নিয়ে আসো। ওই যে গাড়ি, কার গাড়ি? ননি, ননি গাড়ি দাও, ননি গাড়ি নিয়ে যাও, ননি ননি গাড়ি চালাও। এই আমার বউ, আমার বউ সেজেছে কে? মি তুমি কি বউ? বাবার বউ? দেখি দেখি দেখি, বউ টুপি। এই হচ্ছে মিহির রনি দাদা।
তোলো তো
না না হয়নি, আরে ছবি তুলছি না তো, ভিডিও নিচ্ছি। হায় মিহির, রনি দাদা ভেবেছে ছবি তুলছি। ও দেখছে, এসে দেখছে। কোথায় যাচ্ছ মায়ের সাথে?
হ্যাঁ
কোথায়?
বাইরে বাইরে।
কার সাথে? মায়ের কাছে থাকবে না বাবার কাছে আসবে
কার কাছে? মা না বাবা?
নাকি রনির কাছে?
কার কাছে?
মা বাবা না রনি?
কার কাছে?
কার কাছে ঠিক করে বলো। মায়ের কাছে?
ওই বাবা, ওই
বাবা, দেখি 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 মুখটা দেখি, বউকে দেখি, বউকে দেখি।
বাবাকে মুখটা দেখো।
আমার শান্তি। এই মাকে হামি খাবে না মা?
চলো খেলো।
বাবা রনি দাদা জল খেয়েছে? হ্যাঁ খা পুরো। এই দেখো আছে, এই দেখো আছে জল, খাও।
এবার পুরোটা শেষ করে দেবো।
হ্যাঁ পুরোটা শেষ করতে হবে। খাচ্ছে খাচ্ছে।
আজ রনিকে জল খাইয়েই ছাড়াবে। খেয়েছে? কে ওখানে? কে? মা ডাকো, মাকে ডাকো। এই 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 এই, তার রুমাল তুই নিয়ে নিয়েছিস বলা। এক হাত দিয়ে নাও, এক হাত দিয়ে।
কি করছো?
ও ও টুপি নিয়ে নিয়েছে।
মায়ের টুপিটা রনি নিয়ে নিয়েছে।
হ্যাঁ রনি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
রনি দাও দাও, নিয়ে নিয়েছি আমি। রনি কাকা তো
বাবা, মিহি এখন একা শোয় না, একদিকে মা, ওর পাশে আবার মেয়ের বিছানা, তাতে আবার বাবা শোবে। মি বাবা কার ওপর শোবে?
বাবা শোবেই না।
বাবা শোবে না? মেয়ে শুয়ে গেছে।
এই যে শুয়ে পড়েছে মেয়ে। আদর করে ঘুম পাড়িয়ে দাও মেয়েকে।
মেয়েকে একটু আদর করে দাও। বাবা কোথায়? বাবা কোথায় শোবে?
এইটাই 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 আমায় আমায়
কোনখানে? দেখ পা নাড়াচ্ছে শুধু। কি আমার? আরে বাবা কোথায় শোবে?
আমায়
মা এখানে। আচ্ছা, আর বাবা?
দুদু
এই আর বাবা কোথায় শোবে একটু দেখিয়ে দাও বাবা বালিশটা এইখানে।
আর বাবা কোথায়? বাবা এই
না।
কোথায়?
চলো গুড নাইট বলে দাও সবাইকে।
টাটা।
Good night.